আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলামী প্রশ্ন উত্তরের 14 নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা ওই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব যেগুলোর কারণে রোজা নষ্ট হয়ে যায়। রোজা নষ্ট হওয়ার তো অনেক কারণ আছে। আমি আজকের এই পর্বে ওই সমস্ত বিষয়গুলো যেগুলোর ব্যাপারে বেশি জিজ্ঞাসা করা হয় সেগুলো নিয়েই মূলত আলোচনা করব। তো এই ব্যাপারে আমাদের সর্বপ্রথম জেনে রাখা দরকার যে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, যখন তার রোজা স্মরণ আছে তখন যদি সে কোনো কিছু খেয়ে নেয় বা পান করে নেয় তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। আর ইচ্ছাকৃত খাওয়া দাওয়া করলে কাজা এবং কাফফারা দুটোই দিতে হবে, আর অনিচ্ছাকৃত হলে শুধু কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না। এইভাবে যদি কোনো ব্যক্তি ধূমপান করে তাহলেও রোজা নষ্ট হয়ে যাবে। রোজা অবস্থায় দাঁতে আটকে থাকা মাংসের টুকরো বা খাদ্যকণা যদি কোনো ব্যক্তি গিলে নেয়, আর যদি সেটা ছোলার সমপরিমাণ বা তার থেকে বেশি হয় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে, আর তার থেকে কম হলে নষ্ট হবে না। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি সেই দাঁতে আটকে থাকা খাদ্যকণা মুখ থেকে বার করে যদি খেয়ে নেয় তাহলে ছোলার সমপরিমাণ হোক বা তার থেকে কম হোক, উভয় অবস্থাতেই রোজা নষ্ট হয়ে যাবে এবং শুধু কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না। অনেকের দাঁত থেকে রক্ত বার হয়, তো এই রক্ত গিলে নিলে রোজা নষ্ট হবে কি হবে না? তো এই ব্যাপারে মসলা হচ্ছে এই, যদি রক্তের পরিমাণ থুতুর থেকে বেশি হয় বা সমান সমান হয় আর সেই থুতু যদি কেউ গিলে নেয় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে, আর থুতুর থেকে রক্তের পরিমাণ কম হলে সেটা গিলে নিলে রোজা নষ্ট হবে না। রোজা অবস্থায় বমি হলে রোজা থাকবে কি থাকবে না? যদি অনিচ্ছাকৃত বমি হয়, সে অল্প হোক বেশি হোক মুখ ভর্তি হোক, কোনো অবস্থাতেই রোজা ভাঙবে না। আর যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত মুখ ভর্তি বমি করে তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। রোজা অবস্থায় বিরাজ করা উলামায়ে কেরামরা লিখেছেন মুকরু, তাই বিরাজ ব্যবহার না করাই দরকার। যে দাঁত পরিষ্কার রাখার জন্য মিসওয়াক করা অতি উত্তম জিনিস এবং রোজা অবস্থাতেও মিসওয়াক করা সুন্নত, তাই আমরা মিসওয়াকের ইহতেমাম করব, রোজা অবস্থায় বিরাজ ব্যবহার করব না। রোজা অবস্থায় যদি দিনের বেলায় স্বপ্নদোষ হয়েও যায় তাতে রোজার কোনো ক্ষতি হয় না, রোজা নষ্ট হয় না। রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করা চলবে কি চলবে না?
তো এই ব্যাপারে মসলা হচ্ছে এই যে ওই ব্যক্তি যে ইনহেলার ব্যবহার করে তাকে আপ্রাণ চেষ্টা করতে হবে যে সেহরির সময় শেষ হওয়ার পূর্বে একবার ইনহেলার ব্যবহার করে নিল, তারপরে ইফতারের সময় ইনহেলার ব্যবহার করবে। মাঝখানের সময়টা যদি সে ইনহেলার ব্যবহার না করে কাটাতে পারে তাহলে সে অবশ্যই রোজা রাখবে এবং রোজা অবস্থায় ইনহেলার মোটেই ব্যবহার করবে না। কিন্তু যদি এমন হয় যে ইনহেলার ব্যবহার না করে সে মোটেই থাকতে পারে না, তাকে দিনের বেলাতেও একবার হোক বা কয়েকবার ইনহেলার ব্যবহার করতে হয়, তাহলে এমন ব্যক্তি ইনহেলার ব্যবহার করেই রোজা রাখবে। আর আগামীতে যদি সে সুস্থ হয়ে যায় তাহলে যে রোজাগুলো ইনহেলার ব্যবহার করে রেখেছিল সেই রোজাগুলোর কাজা রেখে দেবে। আর যদি আগামীতে কোনোদিন সুস্থ না হয় বা সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা না থাকে তাহলে যে রোজাগুলো সে ইনহেলার ব্যবহার করে রেখেছিল সেই রোজাগুলোর ফিদিয়াও দিয়ে দেবে। অর্থাৎ সে ইনহেলার ব্যবহার করে রোজাও রাখবে আর সম্ভব হলে পরে কাজা করে দেবে, নতুবা সেই রোজাগুলোর ফিদিয়া দিয়ে দেবে। রোজা অবস্থায় পানির ভাপ নেওয়া মোটেই জায়েজ নয়, এর কারণে রোজা নষ্ট হয়ে যাবে। পানিতে কোনো ওষুধ মেশানো থাক বা না থাক, সর্বাবস্থায় ভাপ নিলে রোজা নষ্ট হয়ে যাবে। রোজা অবস্থায় জিভের নিচে কোনো ট্যাবলেট বা ওষুধ রাখা চলবে কি চলবে না? রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি জিভের নিচে ওষুধ রাখে আর ওষুধ মিশ্রিত থুতুটা যদি সে গিলে না নেয় তাহলে রোজা নষ্ট হবে না, কিন্তু যদি ওষুধ মিশ্রিত থুতুটা গিলে নেয় তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। ভীষণ প্রয়োজন না হলে রোজা অবস্থায় দাঁত তোলাটা মোটেই ঠিক নয়। যদি রোজা অবস্থায় বাধ্য হয়ে দাঁত তুলতেই হয় তাহলে যদি কোনো ওষুধ পেটের ভিতরে না যায়, অর্থাৎ যদি ইঞ্জেকশন দেয় তাতে অসুবিধা কিছু নেই, ইঞ্জেকশন দেওয়ার কারণে রোজা নষ্ট হয় না। কিন্তু যদি দাঁত তোলার কারণে ওই রক্ত মিশ্রিত থুঁতু আর তাতে যদি রক্তের পরিমাণ বেশি হয় সেটা পেটে চলে যায়, অথবা দাঁত তোলার কারণে কোনো ওষুধ খেতে হয়, তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। ইঞ্জেকশন দেওয়ার কারণে রোজা নষ্ট হয় না, তা মাংসেই দেওয়া হোক অথবা শিরায়, কোনো অবস্থাতেই রোজা নষ্ট হবে না। রক্ত পরীক্ষা করার জন্য রক্ত দিলেও রোজা নষ্ট হয় না। তবে কোনো রুগীকে বা রক্তদান শিবিরে রক্ত দেওয়া চলবে কিনা রোজা অবস্থায়? যদি রোজা অবস্থায় রক্তদান শিবিরে বা কোনো রুগীকে রক্ত দেওয়ার কারণে রক্ত যে দিচ্ছে যদি তার মধ্যে কোনো দুর্বলতা না আসে এবং তার সেই রোজাটা ভেঙে দেওয়ার কোনো আশঙ্কা না থাকে তাহলে সে রক্ত দিতে পারে। কিন্তু যদি সে মনে করে যে আমি রক্ত দিলে এমন দুর্বল হয়ে পড়ব যে রোজাটা টিকিয়ে রাখা হয়তো সম্ভব হবে না, তো তার জন্য রোজা অবস্থায় রক্ত দেওয়া চলবে না।
রোজা অবস্থায় কানে তরল ওষুধ দিলে রোজা নষ্ট হয়ে যাবে, কিন্তু যদি কানে পানি ঢুকে যায় বা পানি ইচ্ছাকৃত ঢুকিয়ে দেওয়া হয়, এর কারণে রোজা নষ্ট হবে না। নাকে ওষুধ দিলে বা নাক থেকে রক্ত বার হলে যদি সেই ওষুধ এবং রক্ত গলার নিচে পর্যন্ত না পৌঁছায় তাহলে রোজা নষ্ট হবে না, কিন্তু নাকে রক্ত বার হয়ে যদি সেটা গলার নিচে পর্যন্ত পৌঁছে যায় বা সেই নাকে দেওয়া ওষুধটা যদি গলার নিচে পর্যন্ত পৌঁছে যায় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। রোজা অবস্থায় চোখে ঔষধ দেওয়া জায়েজ, এতে রোজার কোনো ক্ষতি হবে না। যদিও সেই ওষুধের স্বাদ গলায় অনুভূত হয়, তবুও এতে রোজার কোনো ক্ষতি হবে না। রোজা অবস্থায় একবার দুবার যতবার ইচ্ছা চোখে ড্রপ বা ওষুধ দেওয়া চলবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রোজা সম্পর্কে খুঁটিনাটি প্রায় সমস্ত মাসলা মাসাইল জানার জন্য আপনারা আমার লেখা রোজা ও ইতিকাফের ফাযাইল ও মাসাইল কিতাবটা দেখতে পারেন, তাতে প্রায় সমস্ত মাসলা মাসাইল আপনারা দলিল প্রমাণ সহ পেয়ে যাবেন।